আজও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো চিকেন কোপ্তা। কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই চিকেন কোপ্তা বানিয়ে ফেলা যায়। একঘেয়েমি চিকেনের থেকে সম্পূর্ণ আলাদা লাগে খেতে। চলুন কি করে এই সুস্বাদু রেসিপিটা বানাতে হয় ঘরোয়া উপকরণ দিয়ে দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। চিকেন কোপ্তা বানানোর জন্য দেখুন বাটিতে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম বোনলেস চিকেন। সেটাকে মিক্সিতে দিয়ে একটুখানি এরকম কিমার মতন পেস্ট করে নিয়েছি। খুব বেশি পেস্ট করবেন না, ভালো হবে না, একটু দাঁড়া দাঁড়া থাকবে সেরকম করে নেবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে চপ করে, আপনারা চাইলে ঝিরিঝিরি কেটেও দিতে পারেন। এক চামচ আদা রসুনের বাটা, তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনে পাতা, হাফ চামচ পরিমাণ দিয়ে নেব হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, খুব সুন্দর লাগবে খেতে গরম মশলাটা দিলে, অবশ্যই দেবেন। স্বাদ অনুযায়ী দিয়ে নিলাম নুন, আর দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে না কোপ্তার ভেতরটা কিন্তু খুবই সফট হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। ঘিটা কিন্তু অবশ্যই এখানে দেবেন, ঘি না থাকলে এক চামচ তেল দিয়ে নেবেন। এবারে দু চামচ দিয়ে নিলাম বেসন। বেসনটাকে দিয়ে এবারে ভালো মতন মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় যদি মনে হয় একটু নরম আছে সেক্ষেত্রে আরও এক চামচ বেসন দিয়ে ভালো মতন মাখিয়ে নেবেন। আমি যখন মাংসটা ধুয়েছিলাম ভালো মতন একটু চিপে নিয়েছিলাম, তাই আমার কিন্তু সেটা হয়নি, খুব ভালো মতন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন হাতটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে ওই ভেজা হাতে আপনাদের কোপ্তাগুলো বানাতে হবে। এরকম হাতে একটু জল লাগিয়ে নিলে না কোপ্তাগুলো হাতে লাগবে না। দেখুন ঠিক এরকম একটু চেপে চেপে প্রথমে গোল করে নেবেন, তাহলে গোলটা করতে না সুবিধা হবে। তারপর হাতের তালুতে ফেলে এইভাবে একটা শেপ দিয়ে নেবেন গোল। আপনারা যদি মনে করেন একটু চ্যাপটা করবেন সেটাও করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আমার এখানে বারো পিস কিন্তু কোপ্তা তৈরি হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু ভালো মতন গরম করে নিতে হবে। তারপরে কোপ্তাগুলোকে দিয়ে তেলের মধ্যে ভাজতে হবে। খুব ডিপ ফ্রাইয়ের দরকার নেই, মিডিয়াম একটা ফ্রাই করে নিলেই হবে, কারণ কোপ্তাটা যখন আমি গ্রেভিতে দেব তখনও কিন্তু এটা একটু হবে, তাই খুব বেশি কিন্তু আপনাদের এখানে ফ্রাই করার দরকার নেই, মিডিয়াম একটু ফ্রাই করে নিলেই হবে। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে, একটু লালচে ভাব চলে এসছে। এবারে এগুলোকে আমি তুলে নেব।
একইভাবে পরের কোপ্তাগুলোকেও আমি ফ্রাই করে নেব। দেখুন সবগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবারে অন্য একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। যে তেলটা দিয়ে আমি কোপ্তাগুলো ফ্রাই করেছিলাম সেই তেলটাই এখানে ব্যবহার করলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, চারটের মতন এলাচ আর তিন চারটের মতন লবঙ্গ। মশলাগুলো দিয়ে যখন মিষ্টি একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে নিতে হবে পেঁয়াজ। এখানে আমি চারটে পেঁয়াজকে একটু গ্রেট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। দেখুন লাল হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো মতন একটু কষিয়ে নেবেন এক দেড় মিনিট। তারপর এর মধ্যে দিয়ে নিতে হবে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর কালারটা সুন্দর হওয়ার জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলা। স্বাদটা খুব ভালো লাগবে খেতে। নুন দিয়ে অল্প জল দিয়ে তারপর ভালো মতো সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। জলটা অবশ্যই একটু ব্যবহার করবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে পারছেন। দেখুন আমার কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম সেটা। টমেটো পেস্টটাকে এবার মশলার সাথে খুব ভালো মতন মিলিয়ে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতন কষানো হয়ে গেছে, এর মধ্যে তেলও ছেড়ে দিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দই। এটা নর্মাল টেম্পারেচারে রাখা দই, সেটাকে ভালো মতন একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি। এখানে আমি বড় চামচে দু চামচ দই কিন্তু ব্যবহার করলাম, খুব বেশি ব্যবহার করলাম না। খুব বেশি দিলে কিন্তু টক ভাবটা বেশি চলে আসে, তাই এখানে দু চামচ দিলেই যথেষ্ট। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় বাটি পরিমাণ জল। কোপ্তাটা একটু মাখো মাখো হয়, তাই খুব বেশি এখানে জলের ব্যবহার করলাম না। তারপরে ভালো মতন মশলার সাথে জলটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর যখন এর থেকে ফুট আসবে তখন এর মধ্যে কোপ্তাগুলোকে দিয়ে ফুটাতে হবে। এইভাবে ফুটিয়ে দিলে কোপ্তাগুলো ভেতর থেকে খুবই সফট তৈরি হবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন গ্রেভির সাথে একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেবেন যাতে সমস্ত মশলাগুলো লেগে যায়। তারপরে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট একটু মিডিয়াম টু লো ফ্লেমে হতে দিলে কিন্তু কোপ্তা আপনাদের রেডি হয়ে যাবে। ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে এবার দেখে নেব। দেখুন আমার কিন্তু গ্রেভিটা আগের থেকে অনেকটা কমে এসছে। এই পর্যায়ে আসার পরে দেখুন হাতের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, তাতে সমস্ত মশলাগুলো ভালো মতন ব্যালেন্স হবে, খেতে ভালো লাগবে। তারপরে হাফ চামচ গরম মশলা দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতন ফুটিয়ে নিলেই কিন্তু একদম কোপ্তা কারি তৈরি। দেখুন নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আমার কিন্তু চিকেন কোপ্তা একদম রেডি। একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে।
চিকেন খেতে তো আমরা কম বেশি সকলেই ভালোবাসি, আর চিকেনটা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। একঘেয়েমি চিকেনের রান্নার থেকে কিন্তু একদমই আলাদা এই চিকেন কোপ্তা রান্না করা, আর বানানোও খুব সহজ আর তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি। এইভাবে চিকেন কোপ্তা বানিয়ে ভাত, রুটি, নান, লুচি যা দিয়েই খাবেন না কেন তা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে, এত সুন্দর লাগে খেতে এই চিকেন কোপ্তা। তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই বানানো হচ্ছে এই চিকেন কোপ্তা। আর খেয়ে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যদি অন্য কোনো রেসিপি আপনাদের দেখতে ইচ্ছা করে সেটাও আপনারা আমার কমেন্ট বক্সে এসে জানাতে পারেন, চেষ্টা করব আপনাদের করে দেখাতে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমারও ভালো লাগবে আর নতুন নতুন ভিডিও আপলোড করতে আগ্রহী হব। আজকে তাহলে এই পর্যন্ত, আরও একটি নতুন ভিডিওর সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।